সেই ঐতিহাসিক গাজীরগুড় ঈদগাহ ময়দানে। এই ঈদগাহ ময়দানটির পূর্ব ইতিহাসে বোঝা যায় সেই ব্রিটিশ আমল থেকে এটি সৃষ্টি, কিংবা অনেকেই বলে এর আরো পূর্ব থেকেই এটি পথ চলা করে শুরু। বাংলাদেশের এই একটি ঈদগাহ মাঠ, যেখানে বারবার নদী ভাঙ্গার পরেও এই মাঠটি স্থায়িত্ব বজায় রাখার জন্য এলাকাবাসী সর্বদা করে প্রচেষ্টা। আজ আমরা এমন একজন ভাইয়ের কাছ থেকে এই মাঠের বিস্তারিত জানবো। আপনাদের এই এলাকায় এই মাঠটি নিয়ে আমরা যে মানে মাঠটি প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠিত সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
এই মাঠটা এই যে এক বাপদাদা আমল হাতে এই মাঠটা আমার বুঝ হাতে দেখি, এই বাপদাদা আমল হাতে একতা এই মাঠটা মনে করেন চারটে ইয়ে তোমার মসজিদ নিয়ে এই মাঠটা মনে করেন।
তো এই মাঠটা চারটে মসজিদ নিয়ে, এই মাঠটার লোক সংখ্যার আকৃতি অথবা আপনাদের এলাকার আশপাশে আপনাদের উপজেলার মধ্যে এমন ঐতিহাসিক কি মাঠ আছে?
না, এই আমাদের এই হলো সুন্দরগঞ্জ থানার মধ্যে বর্তমান মাঠ এইটাই সবচেয়ে বড় মাঠ। চারটে মসজিদ নিয়ে আমাদের এখানে একতা ভাবে মনে করেন এই মাঠটা চলতেছে। সবগুলো লোকের মানে আর কি জোট আছে আমাদের এখানে।
তো আচ্ছা, এই মাঠটা নদীতে বিলীন হয়ে গিয়েছিল বারবার, তো আনুমানিক কতবার এই মাঠটা নদীতে বিলীন হয়ে গিয়েছিল?
এই মনে হয় আমার বুঝ পড়ছে মনে করেন 5-7 বার, 6-7 বার আর কি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাঠটি প্রায় বারবার নদীতে বিলীন হওয়ার পরে পুনরায় আবার যখন নদী থেকে বিলীন হওয়ার স্তরটি আবার ফিরে আসে এই মাঠটি, তখন এলাকাবাসী মিলে সবখানেই এই মাঠটি নদীর ধারে অবস্থান করে এবং চারপাশেই রয়ে যায় বালি এবং রাস্তাঘাটের বিলীন অবস্থা থাকায় এলাকাবাসী সোচ্চার হয় ঈদের সেই আনন্দের দিকে মাতিয়ে। বর্তমানে এই মাঠটির অবস্থান রয়েছে বেলকা বাজার থেকে 5 কিলো উত্তরে এবং সুন্দরগঞ্জ থেকে 7 কিলো পূর্ব পাশে। এই মাঠটির অবস্থান নিয়ে অনেকেই বিভিন্ন তথ্য দিলে মাঠটির সঠিক যে ইতিহাস সেটি এখনো কেউ বলতে পারেনি। এই মাঠটিতে পূর্বপুরুষদের ইতিহাস এবং গল্পের মাধ্যমে বোঝা যায় এই মাঠটির মধ্যে ছিল একটি বড় বট গাছ। সেই আকৃতির বড় বটগাছটি নিয়ে সুন্দরভাবে এই বটগাছটি ভয়ানক কিছু বিষয় লুকিয়ে থাকতো, যা পাশেই ছিল একটি বড় পুকুর। সে পুকুর এবং গাছ মিলেই এই মাঠের সৌন্দর্য বৃদ্ধি করত প্রতিনিয়ত। বর্তমান এই মাঠটিতে এলাকাবাসী সাজিয়ে গুছিয়ে রাখার জন্য সর্বদা প্রস্তুত, যা এলাকাবাসীর সেই আগামীকালের ঈদেই মনোরঞ্জন করবে সেই সাজানো গোছানো এই ইতিহাসের দক্ষ থেকে। বর্তমান এই মাঠটিতে অনেক দর্শক এবং বিভিন্ন জায়গা থেকে আসা অনেক মুসল্লিদের ভিড়ে ভরে যাবে কানায় কানায় এই পূর্বপুরুষদের ইতিহাস বজায় রাখতে। অনেকেই আবার ব্যস্ত এই মাঠের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং মাঠ সাজানো গোছানো নিয়ে।
কারণে, দুপুরে দাঁত পরিষ্কার না করার কারণে রমজান মাসে রোজাদারদের মুখ থেকে একটা গন্ধ বের হয়েছে। এই গন্ধটা দুনিয়ার মধ্যে যদিও খারাপ হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।